ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ চলাচ্ছে, আল্লাহ যেটুকু চলা আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। ভালো চলালেও শুক্রিয়া আদায় করতে হবে, খারাপ চললেও করতে হবে।
ইদানিং খুব ভালোই যাচ্ছে ব্যবসা বাণিজ্য।
জি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কি গাভী থাকবে?
আজ গাভী দেখাবো চারটা, আর কয়টা বকন দেখাবো।
কয়টা বকনা দেখাবেন?
জি,
আজকে হচ্ছে 25শে জানুয়ারি 2025 রোজ শনিবার চলে আসছে হামজা dairy farm এ প্রবাসী রবিউল ভাইয়ের কাছে। তো ভাই একটু পরিচয় আপনার জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আর আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা। খামারের নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা, আজকের প্রতিবেদন সব তো ইন্ডিয়ান গাভী থাকবে ভাই,
হ্যাঁ, একটা ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে, তার ব্ল্যাক জার্সি আছে, শাহিওয়াল আছে। এগুলো আমি সবসময় মিক্স গরুগুলো দেখাই।
মিক্স গরু। আচ্ছা, সর্বোচ্চ ভাই দাম কম দেওয়ার চেষ্টা করবেন আজকের প্রতিবেদনে ভাই।
জি, সর্বোচ্চ চেষ্টা করি ভাই কম দেওয়ার জন্য।
আচ্ছা, অনেক ক্রেতা ভাইয়েরাও আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন। আমি আসার পরও তো ভাই গরু বিক্রি হয়ে গেল দেখতে পেলাম আমরা।
হ্যাঁ, আজ সকালেও গরু বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। তাহলে বেশি কথা ফার্স্টে এবার আমরা দর্শকদের গরুগুলোকে করে দেখাই। রবিউল ভাই আজকের প্রতিবেদনে 1 নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, মাশাআল্লাহ, লাল রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানের ভাই এটা?
ভাই গাভীটা হচ্ছে 100 শাহিওয়াল একটা গাভী।
100 শাহিওয়াল
জি, আর বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা,
আপনি দেখেন মাথার গেট আপটা দেখবেন, চুট দেখবেন, কম্বল দেখবেন, এভরিথিং দেখলে টের পাবেন। একটা শাহিওয়াল বাচ্চা দেখবেন, একটা ব্রাহ্মা বাচ্চাও দেখবেন, দেখলে ওইটার ডিফারেন্সটা কি ওটা আসলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। জি জি, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
কানটা দেখলে বুঝতে পারবেন।
জি ভাই, দাঁত বয়সটা কেমন এটার?
দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত প্রথম বাচ্চা, মাশাআল্লাহ, সঙ্গে অরিজিনাল ব্রাহ্মা একটা বাচ্চা আছে।
জি জি,
আচ্ছা, দুধ মোটামুটি কেমন আসতেছে ভাই?
দুধ ধরেন এসব গরুর দুধ কম হয়, এটা সব গলায় জানে। দেখা যাচ্ছে ফ্যামিলি যদি বাচ্চা মানুষ করতে চান তাহলে ফ্যামিলিগত দুধ পাবেন, আর যদি বাচ্চা যদি না মানুষ করতে চান দেখা যাচ্ছে আপনি ওই 6-7 কেজি দুধ দোয়ান করতে পারবেন সকালে।
জি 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 জি, 6 থেকে 7 কেজি দুধ অনায়াসে দহন করতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এইসব তো অনেকে জাত উন্নয়নের কাজ করতেছে, বড় বড় খামারি ভাইয়েরা আছে, চাইলে গোড়া সংগ্রহ করে নিতে পারবে।
জি, 2-4-6 মাসের ভিতরে এরকম বাচ্চা সহ গাভী আসে নাই।
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আজকের প্রতিবেদনে ভাই 1 নাম্বারটা আলোচনা রাখলেন।
জি, এক নম্বরটা আলোচনা সাপেক্ষে আছে।
জি, যেই নিক আপনার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, সবার কাছে সবাই এক দাম চাবেন, দর্শকরা যেই
হ্যাঁ, দাম সীমিতের মধ্যে থাকবে।
জি, মানে আহামরি অনেকে ভাবতে পারে যে দাম চাবে না, অনেক দাম চাবে।
না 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 না, ওইটা না।
আচ্ছা, সেরকম কোনো সিস্টেম না, দাম আপনি চাননি, দর্শকদের মতো দর্শকরা ফোনে কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক হবে?
না না, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক হবে না, ইনশাল্লাহ নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি
রবিউল ভাই সাইড করতেন, 2 নাম্বার গরু দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 2, রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানের ভাই?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল গাভী।
পাকিস্তানি শাহিওয়াল, মাশাল্লাহ।
জি,
এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁত বয়সের দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত প্রথম বাচ্চা, মাশাল্লাহ।
জি,
সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স 20 দিন প্লাস,
বাচ্চার বয়স কতদিন? 20 দিন প্লাস, মাশাল্লাহ। তার মানে ভাই দুধ এটাই পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ আসছে ভাই।
পরিপূর্ণ কেমন দুধ পাচ্ছেন ভাই?
এটা ওই শাহিওয়াল গরু ভাই দুধ বেশি হয় না, এটা সব গলায় জানে, অনেক লোক অনেক কথা কয় কিন্তু হয় না, বুঝছেন।
জি জি জি, 4 থেকে 5 কেজি দুধ।
এটা 4-5 কেজি দুধ পাবে।
ভাই সামনে রোজার মাস আছে, চাইলে এই গরুটা দিয়ে রোজার মাসটা চালাইতে পারবে।
অবশ্যই পারবে।
আচ্ছা, বাচ্চাটা আছিল ভাই বকনা বাচ্চা, এটা ব্রাহ্মা হবে কি?
বকনা বাচ্চা। না না, এটা ব্রাহ্মা হবে না, এটা শাহীওয়াল বকনা, এটা দেখলে মানুষের টের পাবে।
অরিজিনাল শাহিওয়াল বকনা।
জি
আগের 1 নম্বর গরুটার বাচ্চার মতো এটা হবে না তো ভাই?
না, ওটা তো সম্ভবই না, কারণ ওটা ব্রাহ্মা আর এটা শাহীওয়াল।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,25,000।
1,25,000।
জি
মাশাআল্লাহ, আপনার সেই কম দামে গরু ইনশাল্লাহ প্রত্যেকটা প্রতিবেদনেই থাকে।
জি থাকবেই ভাই।
1,25,000-এ বাচ্চা সহ দুধের গাভী, দুধ পাবে 6 থেকে 7 লিটার।
জি
সাইড করে দেন ভাই, পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার 3 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের বাচ্চা সহ গাভী, গাভী কালো কিন্তু বাচ্চা লাল, এটা কি জাত মানের ভাই?
এটা ভাই একটা জার্সি গাভী, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি এটা 4টা দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁত বয়সটা কেমন এটার ভাই? 4 দাঁতের গাভী, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, আর এটার পালান দেখেন খুব সুন্দর, যে কোনো লোক দহন করতে পারবে, আর এটা দুধে ভালো হবে। আর এই গাভীগুলা যা হচ্ছে অসুখ বিসুখ কম হয়, প্লাস প্রতি বছরে বাচ্চা দেয়।
মাশাআল্লাহ, প্রতি বছরে বাচ্চা দিবে।
জি
আচ্ছা, এগুলো তো জার্সি গাভী যাকে বলে ভাই।
জি জি
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল গরু, দর্শকরা দেখলে পারে বুঝতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বকনা বাচ্চা না কি ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গরু।
জি
ভাই দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
ভাই দুধ সকালে পাবে 8 লিটার, বিকালে 3-4,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই 11 থেকে 12 লিটার দুধ একদম গ্যারান্টি দেবেন তো?
11-12 লিটার দুধ পাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই
একদম 12 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি। জি
মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম রাখছি 1,32,000 টাকা।
1,32,000-এ 12 লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি
বাচ্চা একটু লাগায় দর্শকে দেখায় দেবেন, অনেকে ভাবতে পারে গাভী কালো বাচ্চা লাল, অনেকে অনেক মন্তব্য করতে পারে ভাই।
না, হতে পারে এখন বীজ দিছে ধরেন সে অন্য বীজ।
জি, আর এখন কিন্তু ভাই যে কোনো গাভীতে যেরকম বীজ দেয় সেরকম ইনশাল্লাহ সেট হয়ে যায় আর কি।
জি জি
আচ্ছা, দাম চেয়েছেন ভাই 1,32,000 টাকা।
32,000।
কথা কি বলতে পারবে ভাই?
হ্যাঁ সব মানে সুযোগ আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে সম্মানের সুযোগ করে নিতে পারবে।
জি
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই। সিরিয়াল নাম্বার 4 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, এইটা আবার লাল রঙের গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা কি জাত মানের ভাই?
ভাই এটা একটা জার্সি গাভী।
এটা একটা জার্সি গাভী।
জি 4টা দাঁত দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়সটা এটার ভাই? দ্বিতীয় বাচ্চা। ভাই এটা উলান তো ভাই খুব ভালো উলান না ভাই ফেলছে।
ভাই জার্সি গরুগুলা, ইন্ডিয়ান জার্সি গরু উলান হবেই, এগুলা দুধও হয় প্লাস উলানও হয়।
জি জি,
বাচ্চা জার্সি গরু সবসময় একটু খারাপ হয়, এটা সবগুলাই জানে।
আচ্ছা মাশাআল্লাহ। জি জি জি, আর গাভীটাও কিন্তু হুষ্ট পুষ্ট একটা গাভী আছে, ডাবল বডির গাভী।
ডবল বডির গাভী।
ভাই নিচে রকগুলো তো দেখতে পাচ্ছি, দুধের ভ্যান পাইপগুলো, এগুলো খুবই ভালো আছে।
জি ওইগুলা খুবই ভালো
ভাই দুধ কেমন আশা করা যাচ্ছে এটা থেকে?
ভাই। এটা তো দুই বেলা মানে 14 লিটার দুধ।
দুই বেলা 14। আর সঙ্গে একটা বাচ্চা আছে আনকমন কালার, এটা কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কি জাতের হয়েছে ভাই এটা?
ভাই এটা শাহীওয়াল জাতের।
শাহিওয়াল জাতের বাচ্চা, জার্সি গরুর সাথে শাহিওয়াল জাতের বাচ্চা।
জি ভাই বয়স হচ্ছে 1 মাসের মতন,
বয়স কতদিন? 1 মাসের মতো। দুধ পরিপূর্ণ চলে আসছে এটা।
পরিপূর্ণ আসছে 14 লিটার।
দুই বেলা মিলে গ্যারান্টি দিবেন 14 লিটার। সকাল বিকাল বাচ্চা খাওয়ার পরে 14 লিটার দুধ জার্সি গরুতে সংগ্রহ করতে পারবে।
জি এটা 1,42,000।
দামটা কেমন চাচ্ছিলেন? 1,42,000। ভাই আজকে তো সব করে ডাবল বডি গাভীগুলো দেখতে পাচ্ছি ভাই 1.5 লাখের নিচে দিচ্ছেন বাচ্চা সহ দুধের।
জি ভাই
আর আপনি তো ভাই কিনাও কম বিক্রিও কম।
আমি যে বেলাম কিনি হালকা রেটে বিক্রি করে দিই।
মাশাআল্লাহ, আহামরি ভাই লাভ করার চিন্তা করেন না।
না না দরকার কি, আমার লাভ করতাম, আজ 10 বছর ধরে অনলাইনে আছে, থাকতে পারতাম না ভাই।
জি জি মা, জি জি অবশ্যই অবশ্যই। এটা আপনি বলেন কত গেল গেল আইলো এরকম সিস্টেম আছে।
হ্যাঁ, কত দেখলাম একটু বয়সে গেল আলি সব চলে গেছে, কিন্তু হামজা dairy farm থাকবে।
জি জি জি। আচ্ছা, আপনি ঠিকই আছেন এখনো
হ্যাঁ থাকবে, আছে, থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তো দর্শকরা দাম দর করতে পারবে ভাই?
জি পারবে।
আচ্ছা, রবিউল ভাই সাইড করে দেন, ৫ নাম্বার দেখাই।
আচ্ছা
রবিউল ভাই সিরিয়ালের ৫ নাম্বার একটা গরু নিয়ে আসছিলেন ভাই, লাল রঙের দেখতে পাচ্ছিলাম বকনা, এটা কি জাত মানে রবিউল ভাই?
ভাই, এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
এটা ছিল ৫ নাম্বারে 100 শাহিওয়াল বকনা বাচ্চা।
জি জি,
বাচ্চাটার বয়স কতদিন?
এই 10 মাসের মতন বয়স ভাই।
১০ মাসের মতো।
জি,
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে ভাই?
গরুর দেখে কোনো টেনশন নাই, একবারে সুস্থ সবল গরু।
আচ্ছা, একদম সুস্থ সবল, যেই যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই।
আর এগুলো সবগুলো ভাই সুস্থ সবল, টিকা ভ্যাকসিন তো ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট করা নাকি ভাই?
ভাই এটা ভাই মিথ্যা কথা বলবো না, এগুলা কিছুই করা না। আমাদের রানিং আসতেছে, রানিং বিক্রি করতেছি। যে বলে যে ভাই আমরা কমপ্লিট করছি হ্যান ত্যান, আমার মনে হয় কথার মধ্যে কোনো ডিস্টার্ব আছে।
জি। আচ্ছা মাশাআল্লাহ, আপনার রানিংয়ে নিয়ে আসতেছেন বর্ডার ক্রস, ইনশাল্লাহ আপনি রানিংয়ে বিক্রি করে দিচ্ছেন।
জি ভাই, একটা গরু ধরেন আজকে আসে, কালকে ভিডিও হয়, সে রেস্ট দিলে কখন আর টিকা মারলে কখন, কখন কি ভ্যাকসিন করলো করে না বলে থাকে, ওইটা পুরাই ফল্ট কথা ভাই।
জি জি জি। আচ্ছা, অনেকেই খামারি বলে থাকে আর কি
আমি বলতে পারতাম না ভাই করেছি, বলতে তো আমার টাকা লাগতো না, কিন্তু এটা মিথ্যে কথা বলে অযথা দরকার কি?
আসলে। জি জি জি। না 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 না। জি, যেটা লিগেল আছে সেটা দর্শককে জানাবেন আর কি।
অবশ্যই
মাশাআল্লাহ, দাম চাচ্ছিলেন
ভাই, এটার দাম হচ্ছে 53,000 টাকা।
শুধু ৫৩,০০০।
জি,
৫৩,০০০ টাকায় কথা বলতে পারবে ভাই?
সামান্য সম্মানে, বেশি দরদামের জায়গা নাই।
সামান্য সম্মানই করে নিতে পারবে, দাম দরে কোনো মানে আহামরি কিছু চলবে না আর কি।
জি না না না, আহামরি কিছু চলবে না এখানে।
আচ্ছা, রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী ৬ নাম্বার দেখাই।
আচ্ছা
৬ নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, এটা কি জাত মানের ভাই?
ভাই, এটা একটা সায়াল 100 সায়াল বকনা।
এটা একটা 100 শাহিওয়াল বকনা।
জি ভাই, এটার বয়সটা হচ্ছে 10 মাস প্লাস।
আচ্ছা, এটা দাঁত বয়সটা ভাই? ১০ মাস, সরি ১০ মাস বয়স। এক কথায় খামার উপযোগী বকনা গরু, যেই নিয়ে খামার করতে পারবে।
জি ভাই,
যারা নতুন উদ্যোক্তা আছে লাল বকনা সার দিয়ে খামার শুরু করতে চান, তারা চাইলে আজকের এই কম দামে গরুগুলো নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, চামচাগুলো কেমন পাতলা হবে?
চামচা তো পাতলাই ভাই এগুলো।
একদম পাতলা হবে মাশাআল্লাহ।
জি
যেই আসুক যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই
আচ্ছা ভাই, এই গরুটা কোনো দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই, এটা যদি লাগে 55,000 টাকা।
এটা ৫৫,০০০ টাকা, একদম সুস্থ সবল ভাই।
জি একবারে সুস্থ।
আচ্ছা, এইসবগুলো তো ভাই রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাল্লাহ খুব ভালো
জি জি, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, প্রতি বছরে বাচ্চা দেয়, মানে যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হয়, এগুলা দিকে কোনো টেনশন নাই। ফ্রিজিয়ানের মতন অত অসুখ হবে না।
মাশাআল্লাহ। দর্শকরা খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, দাম চেয়েছেন ভাই ৫৩,০০০, ৫৫,০০০, সরি ৬ নাম্বার গোটা ৫৫,০০০ টাকা সংগ্রহ করতে পারবে, সীমিত কিছু কথা বলতে পারবে।
53, 55,000। জি
রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী আমরা ৭ নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বারের সর্বশেষ ভাই ৭ নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, মুখ সাদা লাল রঙের, কি জাত মানের এটা ভাই?
ভাই, এটা একটা ফিলাকবি বকনা।
এটা একটা ফিলাকবি বকনা।
জি।
মাশাআল্লাহ। এটা ভাই বয়স কতদিন?
এটার বয়সটা ৯ মাস থেকে ১০ মাস।
৯ থেকে ১০ মাস।
জি।
সুস্থ সবল একদম ভাই?
গরুর দিকে কোনো টেনশন নাই ভাই।
মাশাআল্লাহ। এক কথায় হামজা ডেইরি ফার্মে গরু সুস্থতা নিয়ে ১০০% নিশ্চিত থাকতে পারবে দর্শকরা।
জি জি, ১০০% নিশ্চিত থাকতে পারবে দর্শক।
গরুর চামচুচাটা কেমন পাতলা হবে ভাই?
জি ভাই, এটা জার্সির সাথে করস। এই গরুটা হচ্ছে দেখা যাচ্ছে বাচ্চা উৎপাদনের জন্য ভালো হবে, প্লাস দুধও পাবে।
জি জি জি। আচ্ছা, বাচ্চা উৎপাদন করতে পারবে, দুধও পাইতে পারবে আর কি।
জি।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে ৫৯,০০০ টাকা।
৫৯,০০০ টাকা। দাম দরের কি সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ, সামান্য কিছু সুযোগ থাকবে।
সামান্য কিছু সুযোগ করে দাম দর করে নিতে পারবে।
জি ভাই,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক হবে ভাই?
কোনো রিস্ক নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরু নিয়ে যেতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ গরুটা নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি
৫৯,০০০ টাকায় বাচ্চাটা সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা, তো আজকে কি ৭টা পর্যন্ত দেখাবেন?
জি জি, ৭টা দেখাবো।
আচ্ছা, খামারে তো আরও অনেক গরু আছে, কি ওগুলো দেখাবেন না আজকে?
না না না, আমি অল্প করে গরু দিই, অল্প করে দেখাবো।
জি। আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার।
জি।
আমার খামার নাম মেসার্স হামজা dairy farm.
তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই দেখেন।